প্রিয় দিনী ভাই ও বোনেরা, জিলহজ মাসের প্রথম দশকের আমল সম্পর্কে আমরা আলোকপাত করতে চাই। আমরা জানি জিলহজ মাসের প্রথম দশক আল্লাহ তাআলার নিকট খুবই প্রিয় দশক। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর মিন জিলহাজ্জা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলার নিকটে জিলহজের প্রথম দশকের আমলের মতো প্রিয় কোনো আমল আর নেই। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী, আল্লাহর পথে জিহাদ করাও কি এ দশকের সে শ্রেষ্ঠ নয়? রাসূল বললেন, না, এ দশকের সে শ্রেষ্ঠ নয়, বরং আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিল হাজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। এই দশকে ইবাদত করা এতটাই প্রিয় যে একটি রোজা এক বছরের রোজার সমান। ওয়া কিয়ামি কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। এই দশকের এক রাত জাগরণ করার সওয়াব লাইলাতুল কদরের রাত্রি জাগরণের সওয়াবের মতো। এই দশককে আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ মিন হাযিহিল আইয়াম আল আশর। আল্লাহর নিকটেই এই দশকের মতো গুরুত্বপূর্ণ দশক আর নেই। ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। সুতরাং তোমরা এই দশকে বেশি বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বেশি বেশি পড়ো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দশকে বেশি বেশি নফল নামাজ পড়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দশকের 9 দিন লাগাতার রোজাও রাখতেন। এই জন্য যাদের পক্ষে সম্ভব আমরা জিলহজের প্রথম 9 দিন রোজা রাখব। বেশি বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, দরুদ পড়ব। চাঁদ দেখার পর থেকেই আমরা তাকবীর দিতে শুরু করব। আবু হুরায়রা, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দশকে যখন বাজারে যেতেন এত জোরে জোরে তাকবীর দিতেন, ইউকাব্বিরুন নাসু মাআহুমা, তাদের দুইজনের তাকবীর শুনে লোকেরা পর্যন্ত তাকবীর দিতে শুরু করত। আমরা এই দশকে আরাফার দিবসে রোজা রাখব। আল্লাহর হাবিব বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা আন ইউতিকাল্লাহু ফিহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। আরাফার দিবসে আল্লাহ তাআলা যত বেশি মানুষকে ক্ষমা করেন, এমন বেশি মানুষকে অন্য দিবসে তিনি ক্ষমা করেন না। এই দশকের আরেকটি আমল হচ্ছে, যখন আমরা কোরবান দেওয়ার এরাদা করব, চাঁদ দেখার পর থেকে কোরবানির পশু জবেহ করা পর্যন্ত আমরা চুল এবং পশম উপড়াব না, কাটব না। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান রাআ হিলালা জিল হাজ্জা ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের নতুন চাঁদ দেখল এবং সে কোরবান করার এরাদা করল, সে যেন নখ না কাটে, সে যেন চুল না কাটে। যে ব্যক্তি কোরবান করবে না তার জন্য কাটা না জায়েজ নয়, কিন্তু আমরা যারা কোরবান করব আমরা চুল এবং নখ কাটব না। তবে হ্যাঁ, কোরবানির পশু জবে করার পর থেকে চুল এবং নখ কাটা জায়েজ আছে। ঈদুল আজহাতে আমরা তাকবীর দেব কতদিন, এখন সে প্রসঙ্গে কথা বলতে চাই। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়াম আ'যামু ইনদাল্লাহ মিন হাযিহিল আইয়াম আল আশর ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আল্লাহর হাবিব বলেছেন, ঈদুল আজহা সংক্রান্ত যেই জিলহাজের প্রথম দশক, এই দশকের মতো আল্লাহর কাছে প্রিয় দশক আর নেই। আমরা ঈদুল আজহা সংক্রান্ত বিষয়ে যখন আসে তখন আমরা তাকবীরে তাশরিক প্রাধান্য দিই। জিলহজ মাসের 9 তারিখ ফজরের নামাজ থেকে আমরা তাকবীর শুরু করি, আমরা 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর দিই, 9, 10, 11, 12, 13। কিন্তু প্রিয় নবীর বক্তব্য যে তোমরা এই দশকে বেশি বেশি করে তাকবীর দেবে, তাহলিল পড়বে, তাহমিদ করবে। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর কাছে এই দশক এতটাই প্রিয়, এমন দশক আর নেই। সুতরাং ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল, এই দশকে তোমরা বেশি বেশি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তাকবীর, বেশি বেশি আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তোমরা বেশি বেশি পড়বে, বেশি বেশি করে তোমরা আল্লাহর প্রশংসা করবে। হযরত ইবনু ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুজন এই দশকে যখন বাজারে যেতেন ইউকাব্বিরান ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা, তারা বাজারে গেলে এত জোরে দুজনে তাকবীর দিতেন, উনাদের তাকবীর শুনে বাজারের মানুষেরাও তাকবীর দেওয়া শুরু করত। জিলহজের চাঁদ দেখার পর থেকেই তাকবীর। তবে হ্যাঁ, 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত এই 5 দিন ফরজ নামাজের পরে তাকবীর দেয়া ওলামায়ে হানাফ বলেন ওয়াজিব। 1 তারিখ থেকে যা হবে সেটা নফল। আমরা এই দশকে বেশি বেশি করে তাকবীর দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকবীর দিতেন। কানা ইউকাব্বিরু ইয়াউমাল ফিত্র ওয়া ইয়াউমাল আযহা মিন হিনে ইয়াখরুজু মিন বাইতিহি হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা। আল্লাহর হাবিব যখন ঈদুল ফিতর ঈদুল আজহায় ঘর থেকে বের হতেন, ঈদগাহে যাওয়া পর্যন্ত তাকবীর দিতে থাকতেন। ইমাম জুহরি বলেন, কানান নাস ইউকাব্বিরুনা ফিল ঈদ, মানুষেরা ঈদের দিন তাকবীর দিত। হিনা ইয়াখরুজুনা মিন মানাযিলিহিম হাত্তা ইয়াতুল মুসাল্লা, ঘর থেকে বের হয়ে ঈদগাহে যাওয়া পর্যন্ত। ওয়া হাত্তা ইয়াখরুজাল ইমাম, ইমামকে দেখা পর্যন্ত, ইমাম বের হওয়া পর্যন্ত। ফাইদা খরাজাল ইমাম সাকাতু, ইমামকে যখন দেখতেন বের হয়ে এসেছে, তারা তাকবীর দেয়া বন্ধ করে চুপ থাকতেন। ফাইদা কাব্বারা কাব্বারু, যখন ইমাম তাকবীর দিতেন তখন তারাও তাকবীর দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম আমাদেরকে যা আমল করে দেখিয়েছেন, আমরা এর আলোকে চলতে চাই। ঈদুল আজহার চাঁদ দেখলেই তাকবীর দেয়া শুরু করব। 13 তারিখ পর্যন্ত আমরা যত বেশি পারি তাকবীর দিতে থাকব। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।